ওরে চেংড়ি নাগিনী, ওরে সেক্সি নাগিনী, ওরে গুড়ি নাগিনী, তোমরা যেখান থেকে এসেছো তোমরা সেখানে ফিরে যাও।
এই নারদ, আউড়ে কে তো ডুবেছিলি।
কি রে মামার কোটি খানো।
তোর মামা যদি একবার বাতা ছাড়ে ডাইরেক্ট পাতাল।
ও মা, মাগে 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 মাগে, I I I I, কিলি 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 কিলি।
নারদ, তাই তুমি আমার শত শত সর্পের মূর্তি ধারণ করে আমার সামনে এসেছে।
হ্যাঁ
এবার বলো তো কেন তুমি আমার সামনে এসেছো?
ওগো পিতা, তাই বলো তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি সেই কৈলাসপুরীতে,
দেখো পিতাশ্রী, আমিও যাবো তোমার সাথে কৈলাসপুরী।
কিন্তু কৈলাসে যাওয়ার পূর্বে তোমাকে আরেকটি কাজ করতে হবে।
এমন কি কাজ করতে হবে পিতা?
তোমার এই দেহ ত্যাগ করে সে তোমার রূপ ধারণ করে যদি তুমি আমার সেই ফুলের কুণ্ডিতে বসতে পারো, তবে তোমাকে নিয়ে যাবো সেই কৈলাসপুরীতে।
হ্যাঁ তাই নাকি?
অবশ্যই।
তবে ঠিক আছে, ওরে আমার দেহটা একবারে তিন মাসে ধারণ করতে কি, তাও তোমার সাথে কৈলাসপুরী যাবো।
নারদ, তাই তো মেয়ে আমার শ্বেত মাসি রূপ ধারণ করে এই ফুলের কন্ডিতে বসেছে। এবার তাকে কাঁধে করে নিয়ে যাবো সেই কৈলাসপুরী। তাই চলো নারদ, কৈলাস। দেখো আমি কৈলাস এসে গেছি।
এত তাড়াতাড়ি চলে না।
এবার তোমার গঙ্গা দুর্গা মামি আসলে বলবে মামা এক মহাযজ্ঞে গেছে।
হ্যাঁ এ ভাই, যাক বারো বছর পর কল্যাণপুরে আসলো, আমি দুইটা যদি আসে। আচ্ছা, ঠাকুর ঠাকুর কা ঠাকুর কা কিসে কীর্তন করবা না তোমার কীর্তন করবা কেন রে? জানো না এই কিছু কথা।
দিদি দেখো
তবে দিদি ওই বাড়িতে ফুলে আসলি তো মোর হাতে আজ
রস হয়েছে, আমি দেখো কি হয়েছে।
তাই এখন আমরা কোন ধরতে যাবো।
ও বিহাই
ওরে যখন কালে গঙ্গাধর হাত বাড়াইতে যায় নাগর পায়া করনি, তাই একটা কাজ করো, কোনো বালছ খানিয়ে এসো।
যাই বাতাসে উড়াই করবো ও না
এটা ঠাকুরগাঁও সদর উপজেলার মধ্যে ইয়াকুবপুর।
ওরে যখন কালে গঙ্গাধর হাত বাড়াইলো, আমি তো প্রশ্ন করেছি।
কিন্তু একশো তিনশো
বাঁচতে বাঁচতে
আমি কি ওরে কি সুন্দর এই কৈলাস নগর, ওরে এরা বোধহয় মাতা হবে। ওকে ধৌলি মা, তুমি আমার প্রণাম। হ্যাঁ কে তুমি? কাকে বাবু তুমি?
তুমি আমার মা হবি। ওই তো খুব রাগ কি না মুখ বাক হচ্ছে কি?
কি?
আরে কি কাজ করো?
দেখো আমি কি জানো আমি যে কথা বলি, এই
এটা হচ্ছে স্কুলের হাট, ছোট আমাদের বাড়ি,
পয়সা দেবে হও, তার সময় টাকা পয়সা নাই, তাই তুমি যেখানে সেখানে ছুটে যাও।
ইয়াকুবপুর।
দেখো ওই যে আমার শিব শঙ্কর এসেছে, ওরে তার সাথে তোমার মাতা হবে, তাই বড় ক্ষুধার্ত, একেবারে আমাকে কোলে তুলে নিয়ে।
মাই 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 মাই, উলা তারা আমার ভাষাটা কজে আজকে উতরা ঘুরবো যা, কালকে যা।
এই
বাংলাদেশ, এটা ভাই বাংলাদেশ, ঠাকুরগাঁও সদর উপজেলা।
না
তোমরা বিশ্বাস করো মা, আমি তোমাদের মেয়ে একটিবার কোলে তুলে নাও।
ওই কালাকাটি করো।
হ্যাঁ ঠাকুরগাঁও সুজন গান, সুজন গান।
ওকে যে নাইটা আনতে পারে ওই নাইটা খাই। এই নাকি তাহলে আমার কোনো ওই এখন মাইরো না আমার ওই এখন মাইরো না আমার। ওই ওকে তোমরা আমার
খুবই শ্যামল রাঙা।
মোর ভাষা লোক দিব আর দাদি এই মাকে মারো না, মারো না, মাকে মারের বড়।
ওরে তোমরা আমার মাদরে ভোলানাথ আমার বাপ।
মাই গে মাই, ওই চাচা কয় গে তোমরা কবে তা চাচা কবে বাপ মাই বাপ না।
এখন থেকে এরপরে প্রতিটা প্রোগ্রামে ইউটিউবে লাইভ পাবেন aditya music tkg এবং টিকেজি টুতে।
মা তোমরা কেন বিশ্বাস করছো না?
বাবা আরে
বিশ্বাস দিদি এভাবে হবে না। ওরা যে চোখ দিয়ে আমাদের প্রভুকে পাগল করেছে সে চোখ অন্ধ দেবো।
ধুতরা নে কি আছে না তোর মোবাইলে তার না
ওকে মাগে,
এবার তো গাছটা ভাঙে গেল।
ওকে মাগে বা, ও মাগে গে, ও
গাছটা মানে ছুটো
ও মাগে গে বাগে,
কি গেল এ বড় কি গেল গে?
ও আও আও, ও দাদা, ও বিশ্বাস রে,
এ কি বিষয় আছে?
ও আমি বাঁচিম রে দাদা রে।
কি বাবা বাসি
মা, ওকে বা, এ ধাবাস।
এটা কেন মোরারে ধাবাস?
এ ভাই,
এই যে আমি বারো বছর পর কল্যাণপুরে আসলু।
হ্যাঁ,
আচ্ছা মোর মামি দিরা তুমি দেখা পাও না রে।
ভিতরে যা, ভিতরে যা, আমার ভিতরে।
ভিতরে
হ্যাঁ,
এ বড় মা মশা কেন মশা?
কোনটি দেখা যাবে? আপনারা Aditya music T K G two এ যান, আদিত্য মিউজিক টিকেজিতে যান, তাহলে দেখতে পাবেন। এটা আমার বাইরে হয়ে যাবে এখান থেকে।
মুই তো এমবিবিএস রে।
Aditya music টিকেজিতে যান, লাইভটা দেখতে চাইলে, এই সুন্দর লাইভটা দেখতে চাইলে আদিত্য মিউজিক টিকেজিতে যান।
ও যে তুমি তো ইংরেজিতে লেখাপড়া জানো, তোমাকে পকত পকত দুয়া গেল।
Aditya music tkg, এটা tkg টু।
আচ্ছা,
কি দিছে দিছে রে? মোক দিয়ে থার্মোমিটার
ঠিক আছে, চেক কর।
ম্যাডাম সাড়ে ছ।
এটা কি বেশি কেন রে?
নিষ্ঠুর ভগবান, এদের রিপোর্টে কি ধরা পড়লো জানো? এদের জিবলা করছে ধরপড়।
আচ্ছা,
কছি কোনো আত্মীয় স্বজন খবর দিবার দরকার নাই, তোমাদের ঠিকই নিয়ে তোমরা খোতালা জোগাড় করো। ভাই বলো হরি।
হরি বল হরি বল হরি বল।
আচ্ছা, তোমাদের মরলেন, তোমার দোকানেই লাগালেন গে।
তোর বড় মামি কি খাবার চাইছিল জানি আনছি না,
তুই কত সুন্দর করে মরতে, তুই তেঁতুল খাবার চাই,
কেমন করে খাবার চাইছিল
তুই বেলে আরো তেঁতুলটা চুষিয়া চুষিয়া খাও। ফেলা এই তেঁতুলটা খাই চুষিবে কে?
তোর কি আফসোস খুশি ভালো নাই।
ছোট মামি, তুই পেলে কাপড় না খাবো, আরো পেলে নুন দিয়া ঠকায় ঠকায় এরা তো নুনগা ঢুঙ্গা ধরবে গে।
হ্যাঁ কমার লোক
এই দৃশ্য দেখার আগে তুমি আমার কপালে মুতে দিলে না কেন?
মৃত্যু
মৃত্যু দিলে না কেন? এখন আমার মামাকে আমি কি জবাব দেব? এ মামা,
কি হয়েছে নারদ?
একটিবারে কৈলাসপুরীতে এসে দেখে যাও না মামা,
কি হয়েছে আমার কল্যাণ?
সে মামি দুইটা যে আর কথা কয় না।
কোথায় তোমার গঙ্গা দুর্গা মামি?
এই যে গঙ্গা, ওই যে দুরা।
তাই তো তোমার গঙ্গা দুর্গা মামি মাটির উপরে শুয়ে আছে। আমি যে মেয়েকে কাঁধে করে নিয়ে এসেছিলাম এই কৈলাসপুরীতে, দেখো সেই মেয়ে আছে কিনা সেই ফুলের করে দিতে।
মামা, আমরা যে মেয়েকে কাঁধে করে নিয়ে এসেছি এই কৈলাসপুরীতে, সেই মেয়ে তো এই ফুলের করন্ডিতে নেই মামা।
নারদ, সেই কলঙ্কিনী মেয়ে তার গঙ্গা দুর্গা মাকে দংশন করেছে।
মামা
যাও, মেয়েটি আমার বাড়ির আশেপাশে কোথাও লুকিয়ে আছে, মেয়েটির হাত বেঁধে তুমি নিয়ে এসো আমার সামনে।
বসুন মামা।
আজ তুমি আমাকে কেন বাতিল করেছ? আমাকে দাও।
আর কবনি কিলিলি কিলিলি আরো কিলিলি কিলিলি না হামদা দি না কিলিলি কিলিলি।
না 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 দাদা, ওগো পিতা, তোমাকে প্রণিপাত হয়।
চুপ কর।
এ কি বলছো পিতা?
বলো তুমি তোমার গঙ্গা দুর্গা মাকে কেন দংশন করেছো?
দেখো পিতা দেখো, আজ এই কৈলাসপুরতে আমার কি হয়েছে তা আমি বলতে পারি না গো পিতা।
মিথ্যে কথা বলো না,
এ কি বলছো পিতাশ্রী?
বলো তুমি কেন দংশন করেছো?
আজ তুমি শুনতে চাও গো পিতা,
হ্যাঁ বলো কি হয়েছে,
আজ এই কৈলাসপুরতে আমার কি হয়েছে?
কি হয়েছে কৈলাসপুরীতে?
আজ যখন তুমি আমাকে ফুলের খড় থেকে নিয়ে এসেছ,
অবশ্যই
এই গঙ্গা দুর্গা মায়া আজ আমাকে ফুলের করটি থেকে পেরে অনেক যে মারধর করেছে পিতা,
এ কি বলছো?
আর সতীর বলে তিরস্কার করেছে।
আর কি করেছে বলো?
আজ মারতে মারতে আমার মাথার কেশ খুবই উঠে দিয়েছে পিতা। পিতা, আজ আমার শরীর জাঁকা বাঁকা করে দিয়েছে।
তাই তো তোমার এই সমস্ত শরীর আঁকা বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ পিতা,
যেহেতু তোমার গঙ্গা দুর্গা মা এই শরীর আঁকা বাঁকা করে দিয়েছে, তাই তোমাকে একটি মত্ত আমি দান করছি।
একই বল,
আজ থেকে এই মত্ত ধামে যত সর্প থাকবে তোমার মতো সবার শরীর যেন আঁকা বাঁকা হয়ে ভূমিতে চলবে।
আহা, একই বলছো পিতা।
অবশ্যই
দেখো না পিতা, আজ তুমি তো জানো আজ আমরা হলাম সর্বজাতি। ওরে মানুষের আঘাত আমরা কখনো সহ্য করতে পারি না।
অবশ্যই।
এই গঙ্গা দুর্গা মাই আমার বারবার সর্বনাশ করেছে।
কি করেছে বলো?
কত? নয়শো
আজ কি সর্বনাশ করেছে জানো পিতা?
তিনশো বাংলাদেশ
হ্যাঁ বলো কি করেছে?
আজ কি সর্বনাশ করেছে জানো?
শেষের দিক।
এই গঙ্গা দুর্গা মাই আমার বাম চোখ করে দিয়েছে।
তাই তোমার এই বাম চক্ষু কানি হয়ে গেছে।
হ্যাঁ পিতাহি,
আর ওই চোখের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে তুমি তোমার গঙ্গা দুর্গা মাকে দংশন করেছো।
হ্যাঁ গো পিতাহি,
এবার যে রূপ ধারণ করে তুমি তোমার গঙ্গা দুর্গা মাকে দংশন করেছো, সেই রূপ ধারণ করে তুমি তোমার গঙ্গা দুর্গা মাকে সুস্থ করেছো। তোমাকে আরেকটি বর্তমান আমি দান করছি।
একটি বলছো পিতা, তবে ঠিক আছে।
অবশ্যই।
ওরে আজ যখন তুমি বলতেছ, ওরে তোমার কথা মতো আমি সেই গঙ্গা দুর্গা আমাকে ভালো করতেছি।
কজন? তিরানব্বই দুশো।
তুমি শুধু আমাকে প্রাণ খুলে আশীর্বাদ করো।